বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
দোয়েল। উত্তর তো হয়েছে, একটা হাতে তালি দেন। ইয়ে! আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 1।
ক্লাস 1। ওয়ানে পড়েন। বাংলাদেশের জাতীয় পাখির নাম জানেন?
জি।
এবার বলেন, বাংলাদেশের জেলা কয়টি? উত্তর পারেন না? আটটি। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন না? এখন আপনাদেরকে আমি যে প্রশ্ন করবো, আপনারা কি প্রশ্নের উত্তর দিতে রেডি? আরো বড় কথা হলো যে আজকে তারা ভিডিও করার জন্য এক একজন কিভাবে সেজে আসছে দেখছেন আপনারা। অনেকজনের কিন্তু, সবাইকেই কিন্তু আজকে সুন্দর লাগতেছে। আপনাদেরকে সুন্দর লাগে, আপনারা জানেন?
জি।
জি। তো আপনারা কি রেডি আজকের ভিডিওর জন্য? তো আমি প্রথমে প্রশ্ন করি, আপনি বলেন, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। তার উত্তর হয়েছে? একটা হাতে তালি দেন, হাতে তালি দেন। এই হলো আপনার পুরস্কার। পুরস্কারটা একটু দেখান তো। <laughs> ভালো লাগতেছে না?
জি।
যে প্রথম জন কিন্তু উত্তর পারছে। এবার কি আপনাদেরকে কারে কোন সম জিজ্ঞাসা করি, আপনারা কিন্তু রেডি থাকবেন, হ্যাঁ?
জি।
আপনারা রেডি তো?
জি।
এবার রেডি। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
দোয়েল। উত্তর তো হয়েছে, একটা হাতে তালি দেন। ইয়ে! আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 1।
ক্লাস 1। ওয়ানে পড়েন। বাংলাদেশের জাতীয় পাখির নাম জানেন?
জি।
খুব ভালো লাগতেছে না উত্তর পারার পর?
জি।
এই হলো আপনার 10 টাকা। এবার হলো তৃতীয় নাম্বার প্রশ্ন। আপনারা কি রেডি?
জি।
সবাই রেডি? বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
একটু জোরে।
Royal Bengal tiger.
উত্তর হয়েছে?
জি।
তা হাতের তালি কই? মানে উত্তর হইলে হাতের তালি দিতে হইবে, বুঝছেন? এই হলো আপনার 10 টাকা। কেমন লাগতেছে? খুব খুশি লাগতেছে, হ্যাঁ? আজকে আপনার অনেক সুন্দর লাগতেছে। একটু ওদিকে তাকান। <laughs> এবার আপনারা কি রেডি আবার প্রশ্নের উত্তর দিতে? আপনি বলেন, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ।
জি।
ওই পাশ থেকে বলে দিছে, পাশ থেকে বলে দিছে, কিন্তু তারপরে উত্তর তো হয়েছে। একটা হাতের তালি দেন। আর আপনারা পাশের দিকে বলবেন না, হ্যাঁ? এই হলো আপনার কত পুরস্কার। পুরস্কারটা একটু ওদিকে দেখান। আপনি কোন ক্লাসে পড়েন?
1।
ক্লাস 1।
জি।
ওয়ানে পড়েন, এটা জানেন?
জি।
আপনারা পুরস্কার পাইছেন কে কে একটু দেখান তো। পাঁচজন পাইছেন না? না চারজন পাইছেন? চারজন পাইছেন, আরো বাকি আছে না? এখন আপনি বলেন তো, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
একেবারে সহজ না? এর থেকে সহজ আর হইতে পারে না।
ওর উত্তর তো হয়েছে, আপনার হাতে তাল দেন না কা? আপনি হাতে তাল দিবেন না? এই হলো আপনার পুরস্কার। কেমন লাগতেছে পুরস্কার পায়?
ভালো,
আর আমার ভিডিওর মধ্যে আসার পর কেমন লাগতেছে?
অনেক ভালো।
খুব ভালো লাগতেছে না? আপনি বলেন তো বাংলাদেশের ভাষার নাম কি?
বাংলা ভাষা।
বাংলা ভাষা। সাইড থেকে বলে দিছে আপনার মা না? উত্তর পারনের পরে কেমন লাগতেছে?
ভালো,
আপনারা হাতের তালি দেন না কা? বুঝলাম না, হাতের তালি দেন। এই যে পুরস্কার, কেমন লাগতেছে পুরস্কারটা?
ভালো।
খুব ভালো লাগতেছে, খারাপ আর লাগে না না? আপনারা আজকে পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনাদের? একটু জোরে বলেন। আর যারা না পাইছেন তাদের সাউন্ড একটু স্লো না? আচ্ছা আপনি বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম কি?
পদ্মা।
পদ্মা। শিওর?
জি।
উত্তর তো হয়েছে, একটা হাতে তাল দেন। জিভটা দেখেছেন কারে?
ভাইয়াকে।
ভাইয়াকে। ভাইয়া ভুল উত্তর বলছিল না?
জি।
কিন্তু আপনি সঠিক উত্তর বলছেন। কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে। আপনি এখন টাকা নিলে আরেকটু ভালো লাগবে না? আপনাকে আজকে একটু সুন্দর লাগে, একটু ওনাকে একটু দেখান তো। আপনাকে অনেক সুন্দর লাগতেছে। আপনি জানেন?
না।
জানেন না? না জানেন না? না?
জি না।
খুব ভালো লাগতেছে আপনাদের। উত্তর পারছেন, এটার জন্য আরেকটু ভালো লাগতেছে না?
জি।
আচ্ছা আপনি বলেন, বাংলাদেশের কয়টি ঋতু?
6টি।
শিওর 6টি?
জি।
আপনারা কি শিওর? তা হাতের তালিকা আমি বলার পরে দিবেন? মানে প্রতিবার আপনাদেরকে আমি বলি তারপরে হাতের তালি দেন। আপনার তো উত্তর হয়ে গেছে। কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে না?
জি।
এই হলো আপনার পুরস্কার। সবাই পাইতেছে না? এখানে পায়নি কারা? মরিয়মে আর হইলো সামিয়া না? দুইজন পায় না, আর নাহলে সবাই পাইছে। ভালো আছেন আপনি?
ভালো আছেন?
জি আমিও ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছি। আপনার দাঁত কোথায়? একটু ওদিকে দেখান তো, আপনার দাঁত কোথায়? ই করেন তো, ই ই আপনার দাঁত পোকায় খেলাইছে না? হ্যাঁ। আচ্ছা আপনি বলেন, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? কা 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 ঠাল।
কাকা ঠাল।
কি হয়? কি হয়?
কাঁঠাল।
কাঁঠাল। উত্তর তো হয়েছে, একটা হাতে তাল দেন। ভালো লাগতেছে না? আপনি আপনি হাসি দিলে তো আপনার দাঁত দেখা যায় না, আপনার শুধু পোকাগুলো দেখা যায়।
জি।
এই যে আপনার পুরস্কার। কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না?
জি।
এবার বাকি আছে শুধু একজন না? মোরম, আপনি বলেন বাংলাদেশের বিজয় দিবস কবে?
16 ডিসেম্বর।
16?
ডিসেম্বর।
হাতে তাল দেন। এই যে আপনার পুরস্কার। কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে। আপনাকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে, জানেন? জানেন না? না জি না। এবার বলেন বাংলাদেশের জেলা কয়টি? বলেন।
36টি।
36টি। কয়টি? কয়টি?
বাংলাদেশের জেলা কয়টি?
6টি।
বাংলাদেশের জেলা 6টি।
আমি কই 6টি।
বলেন। 6টি না, আপনারা উত্তর পারেন না?
8টি।
8টি। 8টি। কয়টি?
64।
কয়টি?
64।
আপনি কই থেকে শিখছেন?
কইয়া দিছে নাম ভাই।
পাশে থেকে বলে দিছে, পাশে থেকে বলে তো আর যাই হোক উত্তর তো হয়েছে। একটা হাতে তাল দেন। এখন আপনারা কি আজকে কি সবাই কি খুশি? হ্যাঁ।